আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সাতানব্বই পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর তেরো নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য কিন্তু আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে। তোমার যে বিষয়ের ভিডিওগুলো দরকার খুব সহজেই তোমরা কিন্তু এই প্লেলিস্টগুলো থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আজকে হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়ের তেরো নং পর্ব। আট, বহুপদী রাশি যোগ, বিয়োগ, গুণ ও ভাগ। বহুপদীর চলক সংখ্যা নির্দেশ করে, সুতরাং সংখ্যার মতো আমরা বহুপদীর যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করতে পারি। প্রথমে দেখব আট দশমিক একে যোগ ও বিয়োগ। এক চলক বিশিষ্ট দুটি বহুপদী রাশি যোগ বা বিয়োগের ক্ষেত্রে রাশি দুইটির সমমাত্রার পদের সহগের যোগ বা বিয়োগ করে রাশি দুইটির যোগ বা বিয়োগ করতে হয়। যারা বুঝুনি নিচের উদাহরণটা দেখি আমরা, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। একটা উদাহরণ আছে কি, যদি পি অফ এক্স সমান x cube minus three x plus one এবং কিউ অফ এক্স সমান two x cube minus x square plus three হয়, তবে এক নম্বরে কি P of x plus Q of Q of x এবং দুই নম্বরে P of x minus Q of x কত। অর্থাৎ এই দুটা রাশির একবার হচ্ছে কি যোগফল বের করতে হবে, আবার এই দুটা রাশির বিয়োগফল বের করতে হবে। এটাই হচ্ছে উদাহরণ। সমাধান, নিচে সারণীটি পূরণ করো। এই যে সারণীটা আছে এখানে প্রতিটা খালি ঘর হচ্ছে আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? যতগুলো খালি ঘর এখানে আছে প্রত্যেকটা আমাদের পূরণ করে অ্যান্সার লিখতে হবে। তো এই সারণী পূরণ করার জন্য আগে হচ্ছে আমাদের এই যে দুইটা সমাধান এখানে বের করতে বলা হয়েছে, দুটা মান আগে আমাদের বের করতে হবে। চলো এই দুটো মান আগে আমরা বের করি, তারপর হচ্ছে আমরা সারণীটা পূরণ করতে পারবো। এখানে দেওয়া আছে পি অফ এক্স সমান কত, x cube minus three x plus one এবং কিউ অফ এক্স সমান দেওয়া আছে কত, two x cube minus x square plus three. এখানে একটু খেয়াল করো তোমরা, যে দুটো মান দেওয়া আছে কি কি পদ আছে এখানে, একটা পদ আছে যেটা হচ্ছে এক্স কিউব, তারপর আরেক ধরনের পদ আছে যেটা হচ্ছে কি এক্স স্কোয়ার, আরেক ধরনের পদ আছে যেটা হচ্ছে শুধু এক্স, আরেকটা আছে কি ধ্রুব পদ, ঠিক আছে? তাহলে চার ধরনের পদের হচ্ছে আমাদের যোগ বিয়োগ এখানে করতে হবে। তো আসো আমরা হচ্ছে পরের কাজে চলে যাই। এখন এক নম্বরে যেটা ছিল P of x plus Q F Q of x, এই দুটার যোগফল বের করতে হবে। তো মানগুলো বসিয়ে দিই। পি অফ এক্সের মান কত, এই যে এটা x cube minus three x plus one plus first bracket Q of এক্সের মান বসিয়ে দিই two x cube minus x square plus three.
ব্র্যাকেট উঠিয়ে দিই, প্লাস থাকলে ব্র্যাকেট উঠিয়ে দিলে যা ছিল তাই থাকবে, তার মানে কি x cube minus three x plus one plus two x cube minus x square plus three. এখন সাজিয়ে লিখি, এক্স কিউব যে দুইটা আছে এইটা এবং হচ্ছে এটা একসাথে লিখলাম x cube plus two x cube, তারপর সিরিয়ালে কোনটা আসে x square minus x square, তারপর আসে three x minus three x যেটা, তারপর আসবে ধ্রুবপদ অর্থাৎ ওয়ান এবং থ্রি। এখন দেখো এক্স কিউব মানে কি একটা এক্স কিউব, একটা এক্স কিউব আর দুইটা এক্স কিউব যোগ করলে কত হয়? যোগ করলে হয় তিনটা এক্স কিউব বা থ্রি এক্স কিউব, মাইনাস যা আছে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস থ্রি এক্স, আর এখানে ওয়ান আর থ্রি যোগ করলে কত হয়? ওয়ান আর থ্রি যোগ করলে হয় ফোর, ঠিক আছে? এটা হচ্ছে কিসের মান? এটা হচ্ছে P of x plus Q of এক্সের মান। একটু খেয়াল করো, এই যে মানটা আমরা পেলাম three x cube minus x square minus three x plus four, এইখানে সারণী যেটা ছিল এই দেখো তোমাদের এখানে করে দেওয়া ছিল, এটার মান কত ছিল? Three x cube minus x square minus three x plus four. দেখো তো আমাদের এই মানটা আসছে কিনা? হ্যাঁ, আমাদের এই মানটা কিন্তু আসছে। এবার আসো আমরা দুই নাম্বারটা করব, P of x minus Q of x. মান বসিয়ে দিই, পি অফ এক্সের মান দেওয়া আছে কোয়েশ্চেনে x cube minus three x plus one minus first bracket Q of এক্সের মান বসাই two x cube minus x square plus three. এখন দেখো ব্র্যাকেট যখন উঠিয়ে দেবো two x two x cube মানে কি আগে প্লাস আছে না, এই প্লাস আর এই মাইনাসে কী হবে? এই মাইনাস, ঠিক আছে? তারপর এই যে মাইনাস আর এই মাইনাস কী হবে? মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, আবার এই মাইনাস আর এই প্লাস মিলিয়ে কী হবে? প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে? তাহলে আমরা কী পাচ্ছি? X cube minus three x plus one minus two x cube plus x square minus three. এখন সাজিয়ে লিখি, এক্স কিউবগুলো একসাথে লিখলাম, এই এক্স কিউব আর মাইনাস টু এক্স কিউব একসাথে লিখলাম, প্লাস হচ্ছে এই যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে three x plus one minus three. একটা এক্স কিউব থেকে দুইটা এক্স কিউব বিয়োগ করলে কত থাকে? একটা মাইনাস এক্স কিউব প্লাস থাকে x square minus three x, আর একের থেকে তিন বিয়োগ করলে কত থাকে? Minus two. এটাই হচ্ছে কি P of x minus Q of এক্সের মান, ঠিক আছে? এই মানটা আমরা সারণীতে কিন্তু লিখবো। তো এখন আমরা সারণীটা পূরণ করে ফেলি। এখানে খেয়াল করো, প্রথমে একটা একটা করে আমাদের করতে হবে। পি অফ এক্সের মান কোনটা? পি অফ এক্সের মান হচ্ছে এই যে x cube minus three x plus one. তাহলে এক্স কিউবের সহগ কত? এক্স কিউবের আগে কিছু আছে? নাই, তার মানে সহগ হচ্ছে ওয়ান। এক্স স্কোয়ারের সহগ কত? এখানে তো এই যে পদটা আছে পি অফ এক্সের যে রাশিটা, এখানে কোনো এক্স স্কোয়ারের কোনো পদই নাই, পদ যেহেতু নাই তার মানে সহগও নাই। তারপর এক্সের সহগ কত? এক্সের সহগ হচ্ছে মাইনাস থ্রি। ধ্রুবপদ কত? ধ্রুবপদ হচ্ছে এই যে ওয়ান, এটা হচ্ছে ধ্রুবপদ। এবার আসো কিউ অফ এক্সের জন্য করি। কিউ অফ এক্সের জন্য রাশিটা কি? Two x cube minus x square plus three. তাহলে এক্স কিউবের সহগ কত? এক্স কিউবের আগে আছে কত? টু, তার মানে সহগ হচ্ছে টু। এক্স স্কোয়ারের সহগ কত? আগে কিছু না কিন্তু মাইনাস আছে, এই জন্য কি মাইনাস ওয়ান।
এক্সের সহগ কত? এখানে খেয়াল করে দেখো এক্স কোনো পদই কিন্তু নাই এই যে কিউ অফ এক্স রাশিতে, তার মানে এক্সের সহগ হচ্ছে জিরো। ধ্রুবপদ কত? ধ্রুবপদ হচ্ছে প্লাস থ্রি, বা শুধু থ্রি লিখলে চলবে। এরপর কি বলা আছে এখানে খেয়াল করো যে সহগের যোগফল কত। এই যে দুইটা সহগ পেলাম আমরা প্রতিটা ক্ষেত্রে এই দুইটা সহগের যোগফলগুলো এখানে লিখতে হবে। তাহলে এক আর দুই যোগ করলে কত হয়? এক আর দুই যোগ করলে হয় তিন, জিরো আর মাইনাস ওয়ান যোগ করলে হয় মাইনাস ওয়ান, এই থ্রি আর জিরো যোগ করলে মাইনাস থ্রি আর জিরো যোগ করলে কত হয় মাইনাস থ্রি, এই ওয়ান আর থ্রি যোগ করলে কত হয় ফোর। আসো তারপরে ঘরে যাই। এই যে P of X plus Q F Q of X আমাদের যে মানটা দেওয়া আছে সেটা আমরা বের করেছি, সেটা কত? Three x cube minus x square minus three x plus four. এটার ক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ কত? এই দেখো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস ওয়ান, কারণ আগে কিছু নাই, মাইনাস আছে, এই জন্য হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। এক্সের সহগ কত? এক্সের সহগ কত? মাইনাস থ্রি এক্স, তার মানে মাইনাস থ্রি। আর ধ্রুবপদ কত? ধ্রুবপদ হচ্ছে ফোর, এই যে ফোর। আর একটা ঘর বাকি আছে, সেটা হচ্ছে কি P of X minus Q of X, এই মানটা আমরা একটু আগে বের করেছি, সেটা কত? Minus x cube plus x square minus three x minus two. তাহলে এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আগে কিছুই নাই, তার মানে সহগ হচ্ছে ওয়ান। এক্সের সহগ কত? মাইনাস থ্রি এক্স, এই জন্য এক্সের সহগ হচ্ছে কত? Minus three. আর ধ্রুবপদ কত? ধ্রুবপদ হচ্ছে মাইনাস টু, ঠিক আছে। তো আমরা হচ্ছে সারণীটা পূরণ করে ফেললাম। আট দশমিক দুই গুণ, তোমরা জানো সংখ্যা রাশি বন্টন বিধি মেনে চলে, অর্থাৎ যদি এ বি সি বাস্তব সংখ্যা হয় তবে A of B plus C সমান হচ্ছে এ বি প্লাস এসি। এটি হচ্ছে সংখ্যা রাশির বন্টন বিধি। এই বিধি ব্যবহার করে আমরা লিখতে পারি যদি এ বি সি ডি বাস্তব সংখ্যা হয় তবে A plus B into C plus D সমান হচ্ছে AC plus AD plus BC plus BD. তারপর একটা উদাহরণ আছে সাতানব্বই পৃষ্ঠা এবং আটানব্বই পৃষ্ঠায় হচ্ছে তোমাদের একক কাজ আছে। তো আমরা পরবর্তী ক্লাসে অর্থাৎ চোদ্দো নম্বর পর্বে হচ্ছে এই আটানব্বই পৃষ্ঠার একক কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি সাতানব্বই পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।